পুলিশ কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশিত হওয়ার পর গণমাধ্যমকে সতর্ক করে সতর্ক করে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন দেওয়া বিবৃতি নিয়ে অবশেষে মুখ খুললেন সাংগঠনিক সভাপতি ও পুলিশের বিশেষ শাখার এসবি প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। আক্রমণাত্মক বিবৃতি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আপনাদের কোনো অর্ডার করিনি, অনুরোধ করেছি। অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয়। আজ সোমবার সকালে রাজধানীর গুলশানে দীপ্ত শপথ ভাস্কর হলি আর্টিজান জঙ্গি হামলার নিহতদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। মনিরুল ইসলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি। সাংবাদিকের প্রশ্ন ছিল, সম্প্রতি গণমাধ্যম কয়েকজন পুলিশ সদস্য দুর্নীতি নিয়ে কাজ করেছে। পুলিশ বাহিনী সব সময় বলে ব্যক্তির দায় বাহিনী নেবে না। এমন অবস্থার মাধ্যমে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই প্রতিবাদ পাঠালে এবং এটি নিয়ে অনেক সমালোচনা হলো। এই বিষয়ে বিষয়ে আপনার মন্তব্য কি? এর জবাবে অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম বলেন, আমরা সব সময় বলে আসি যে ব্যক্তির দায় সংগঠনের বা বাহিনীর না, কিন্তু পাশাপাশি অতিরঞ্জিত এবং খণ্ডিত তথ্য থাকে। যেমন আমাদের এক কর্মকর্তার বিষয়ে বলা হয়েছিল তিনি সপরিবারে বিদেশে পালিয়ে গেছেন। আসলে তিনি পালিয়ে যাননি। সে কারণে প্রতিবাদের পাশাপাশি আমরা অনুরোধ জানিয়েছি। তিনি আরও বলেন, প্রতিবাদ লিপিতে আমরা কোনো নির্দেশনা দেইনি, আপনাদের কোনো অর্ডার করিনি। শুধু পুলিশ নয়, যে কোনো নিউজ করার আগে ভালো করে যাচাই বাছাই করার অনুরোধ করছি। এটি পেশাগতভাবে আসলে যে কেউ করতে পারে। অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয়, শুধুমাত্র অনুরোধ করেছি।